কক্সবাজারের রামুতে যৌতুক না পাওয়ায় গৃহবধূর মাথা ন্যাড়া করে দেওয়ার অভিযোগ উঠেছে স্বামী ও শাশুড়ির বিরুদ্ধে। শনিবার দুপুরে উপজেলার ঈদগড় ইউনিয়নের চরপাড়া শিয়াপাড়া গ্রামের নাজিম উদ্দিন প্রকাশ নজুর বাড়িতে এ ঘটনা ঘটে। ঘটনা সত্যতা নিশ্চিত করেন রামু ঈদগড় ফাঁড়ির ইনচার্জ উপপরিদর্শক এসআই মনির উদ্দিন। ভুক্তভোগী গৃহবধূর বরাত দিয়ে উপপরিদর্শক এসআই মনির উদ্দিন জানান, ঈদগাঁও সদর ইউনিয়নের কালুরছড়া গ্রামের নতুনপাড়া গ্রামের আবদুল্লাহ এর মেয়ের সাথে কয়েক মাস আগে ঈদগড় ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের চরপাড়া নতুনপাড়া গ্রামের নাজিম উদ্দিন নজুর ছেলে এনামুল হকের বিয়ে হয়। বিয়ের পর থেকে যৌতুকের জন্য গৃহবধূকে নানাভাবে নির্যাতন করে আসছিল সে। শনিবার দুপুর ২টার দিকে গৃহবধূর শাশুড়ি রোকসানা বেগম ও স্বামী এনামুল হক তার ব্যবহৃত স্বর্ণের দুল কেড়ে নিতে চেষ্টা করে। এতে বাধা দেওয়ায় ক্ষিপ্ত হয়ে তারা দুজনে তাকে মারধর করে। এক পর্যায়ে কাঁচি দিয়ে চুল কেটে মাথা ন্যাড়া করে দেয়। পরে পালিয়ে গিয়ে বড় ধরনের অত্যাচার থেকে নিজেকে রক্ষা করে। স্থানীয় ইউপি সদস্য জসিমউদ্দিন বলেন, ঘটনার খবর পেয়ে আমি দ্রুত ওই বাড়িতে যাই। ঘটনাটি অত্যন্ত অমানবিক হওয়ায় দ্রুত পুলিশকে খবর দেই। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ ব্যাপারে ঈদগড় পুলিশ ক্যাম্পের ইনচার্জ মনিরুদ্দিন বলেন, অভিযোগ পেয়ে সন্ধ্যার দিকে আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি। ভুক্তভোগী ফাঁড়িতে লিখিত অভিযোগ দিয়েছেন, তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। শফিক মিডিয়া, বরিশাল।